নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে, যেখানে তোমাদের জেসিআই জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কিন্তু তোমরাকে নিয়োগ করা হবে। যেখানে তোমাদেরকে বিনামূল্যে কোনো রকম টাকা পয়সা লাগবে না, সেখানে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে লিখিত পরীক্ষা ছাড়াই তোমরাকে কিন্তু নিয়োগ করা হবে। আজকের এই ভিডিওতে আমি এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই মুহূর্তে আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এবং এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আমি এখন সরাসরি চলে যাব মূল প্রতিবেদনে। তো বন্ধুরা, আমি এখন সরাসরি চলে এসেছি মূল প্রতিবেদনে। দেখো, জুট কর্পোরেশনে বিনামূল্যে অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ, জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে অ্যাপ্রেন্টিস পদে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে কাঁচা পাট সংরক্ষণ ও তার কি বলছে প্রক্রিয়াকরণ সংক্রান্ত এই প্রশিক্ষণ দেওয়া হবে। যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, দেখো, যে কোনো অনুমোদিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। যেখানে তোমার দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ সালে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেখানে তোমরা এসসি এসটি ওবিসিরা কিন্তু একটা বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি ওবিসিরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। যখন দেখো নিচে দেওয়া আছে বয়স সীমা কী দেওয়া আছে, দেখো আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো থেকে একুশ বছরের মধ্যে, যেখানে এক সেপ্টেম্বর পহেলা সেপ্টেম্বর দু হাজার চার তারিখ দু হাজার চব্বিশ তারিখ হিসাবে। যেখানে এসসি এসটি প্রার্থীরা বয়সের ছাড় পাবে হচ্ছে পাঁচ বছর এবং ওবিসি প্রার্থীরা বয়সের ছাড় পাবে তিন বছর। যেখানে তোমাদের মোট শূন্য পদ কতগুলি আছে দেখে নাও। যেখানে তোমাদের মোট শূন্য পদ আছে কতগুলি, কুড়িটি মোট শূন্য পদ আছে। এদের মধ্যে হচ্ছে একটি এসসি আছে, একটা এসসি আছে এবং বাকিটা সব দেখো ওবিসি আছে সাতটি এবং ইডব্লিউএস দুটি এবং ইউআর হচ্ছে নটি, কিন্তু তোমাদের এখানে শূন্য পদ আছে। দেখো এখানে প্রশিক্ষণ নেওয়ার সময় এখানে তোমরা প্রশিক্ষণ নেওয়ার সময় কিন্তু স্টাইফেন্ড পেয়ে যাবে। যেখানে তোমার যে কেন্দ্রীয় সরকারের অ্যাপ্রেন্টিস নিয়মে অনুযায়ী এই প্রশিক্ষণ চলাকালীন প্রত্যেক মাসে তোমরা সাত হাজার টাকা স্টাইফেন্ড পাবে। প্রত্যেক মাসে কিন্তু তোমরা সাত হাজার টাকা স্টাইফেন্ড দেওয়া হবে। কিন্তু প্রশিক্ষণের বয়স সীমা কত হবে, বয়স সীমা সময়সীমা কত হবে, তোমাদের প্রশিক্ষণের সময়সীমা হবে এক বছর। এক বছর অর্থাৎ বারো মাস কিন্তু তোমাদের এখানে তোমাদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। যেখানে তোমাদের প্রশিক্ষণের স্থান হচ্ছে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া, যে কোনো অফিসে এই প্রশিক্ষণ দেওয়া হবে। আমাদের ইন্ডিয়াতে যতগুলো অফিস আছে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া ততগুলো অফিসেই কিন্তু এখানে তোমাদের যে কোনো অফিসে তোমরা কিন্তু এখানে প্রশিক্ষণ তোমরা পেতে পারবে। যেখানে নিয়োগ পদ্ধতি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ওভারঅল পার্সেন্টেজের উপরে ভিত্তি করে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যত নাম্বার পেয়েছো তার ওভারঅল যে পার্সেন্টেজটা আছে তার বেসিসে কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি করা হবে এবং তোমরাকে কিন্তু এভাবে কিন্তু তোমরাকে এখানে নিয়োগ করা হবে। যেখানে তোমাদেরকে বলছে আগ্রহী প্রার্থীদের দুটি স্টেপে আবেদন করতে হবে। যেখানে দুটি স্টেপ তোমরা কি আছে দেখে নাও। দেখো স্টেপ ওয়ানে কি আছে, প্রথমে আবেদনকারীকে অ্যাপ্রেন্টিস ইন্ডিয়ার এই পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে এবং উপরোক্ত পোর্টালে রেজিস্ট্রেশনের পরে অ্যাপ্রেন্টিস অপরচুনিটিস ট্যাবে গিয়ে আবেদন করতে হবে। এবং স্টেপ টু এ কী আছে দেখো তো, অনলাইনে আবেদন করার পর অফিসিয়াল ওয়েবসাইট বিজ্ঞপ্তি দেওয়া অ্যানেক্সচার ওয়ান এবং অ্যানেক্সচার টু অ্যাপ্লিকেশন ফর্মটি সঠিকভাবে পূরণ করে সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র সেলফ অ্যাটেস্টেড করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে এবং এনভেলপের উপরে লিখতে হবে নেম অফ the post এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এগুলোকে লিখে কিন্তু তোমরা কিন্তু এখানে ঠিকানায় পাঠিয়ে দিতে হবে এবং এরভাবে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখো তোমাদের এখানে নথিপত্র পাঠানোর ঠিকানাটা দেখে নাও। তোমাদের এখানে নথিপত্র যে আছে সেই নথিপত্রটা কোন ঠিকানায় তোমরা পাঠাবে। দেখো এখানে পাঠানোর নথিপত্র পাঠানোর ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এটা কিন্তু স্ক্রিনশট করে নিতে পারো। তোমরা এটা কিন্তু এটা স্ক্রিনশট করে নিতে পারো, ভালোভাবে দেখে নাও। এটা হচ্ছে তোমাদের নথিপত্র পাঠানোর ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে, এটা ভালোভাবে স্ক্রিনশট করে এনভেলপের উপরে লিখে কিন্তু তোমরা ওই ঠিকানায় পাঠিয়ে দেবে। যেখানে বলছে আবেদনের শেষ তারিখ কত আছে, আবেদন ইতিমধ্যে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। অনলাইন আবেদন আবেদন চলবে কত একুশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যেখানে আমি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিতে পারো এবং তারপর তোমরা ওখান থেকে আবেদন করতে পারো। তো এই ছিল আজকে নিয়োগের বিজ্ঞপ্তির ভিডিও। তো নমস্কার বন্ধুরা।